আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আছি হযরত খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ। আপনারা দেখতেছেন যেই হসপিটালটি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ হসপিটাল। আমরা সেখানে বসে আছি এবং আপনারা দেখেন আমরা এখানে অনেক আলেম ওলামা আছি এবং অনেকজন আছি। সুলাবুট সুলাবুট খাচ্ছি। আপনাদের অনুভূতি কেমন একটু আপনি বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু দরবার শরীফের আলেম ওলামাদের সাথে আছি, ওনাদের পদস্পর্শে আমরা ধন্য।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এত সুন্দরময় একটা পরিবেশে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, আল্লাহ তাআলার শুকরিয়া।
খাজা বাবার আশেক যেখানে থাকে সেখানে রহমতের বাড়ি বর্ষণ হয়। তো এই রহমতের বাড়ি বর্ষণে আমি স্নাত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর পরিবেশ। এরকম পরিবেশ মাঝে মধ্যে হওয়া প্রয়োজন। এই এইরকম পরিবেশ হলে একজন আরেকজনের প্রতি মহাব্বত অটোমেটিক্যালি সৃষ্টি হয়ে যায়। খাজার কদমে যেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা এইভাবে যেন থাকতে পারি ইনশাআল্লাহ।
ভাইজান, এই যে মুড়ি, এই বুসলা খান।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এখন হাতে পাই নাই ভাই।
বিসমিল্লাহ করতেন।
কি
খালি খালি আমরা পাইনি।
মানে কি ভিডিও?
বিসমিল্লাহ বিয়াল্লাহ বিসমিল্লাহ তাআল।
ভাইজান নেন নেন।
ধন্যবাদ সবাইকে।